আশা করছি আপনারা সবাই ভালো আছেন। একটা বিষয় নিয়ে এই মুহূর্তে সমগ্র পশ্চিমবঙ্গ তথা যে বিষয়টা বিহারে ঘটছে, কিন্তু এখনো পশ্চিমবঙ্গে সেই বিষয়টা ঘটেনি। তবে পশ্চিমবঙ্গে কিন্তু আগস্ট মাসেই সেই বিষয়টা নিয়ে, যে পশ্চিমবঙ্গের রাজনীতি ইতিমধ্যেই সেই বিষয়টা নিয়ে উত্তপ্ত, আমরা সবাই জানি। এবং আমি কিসের বিষয়ে কথা বলছি আপনারা সেটা বুঝতেই পারছেন, যে স্পেশাল ইনটেনসিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধনী, সেই স্পেশাল ইনটেনসিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনী, সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একদম আজকে ডিটেলসে কথা বলতে চলে এসেছি। আমি মনিরুল ইসলাম রয়েছি, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, এই যে স্পেশাল ইনটেনসিভ রিভিশন, যা বিশেষ যে নিবিড় সংশোধনী, এই স্পেশাল ইনটেনসিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনী এটা কি সবাই এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। পশ্চিমবঙ্গ বা বিহারের রাজনীতি এটা নিয়ে এই মুহূর্তে উত্তপ্ত এবং ভারতের সংসদ এটা নিয়ে কিন্তু রীতিমতো এই মুহূর্তে সংসদেও কিন্তু এটা নিয়ে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে এই স্পেশাল ইনটেনসিভ রিভিশন নিয়ে। এবং আমাদের এক্স্যাক্টলি কি করতে হবে এই স্পেশাল ইনটেনসিভ রিভিশনে এবং আমাদেরকে কি কি পরীক্ষা দিতে হবে বা এর পিছনে রাজনৈতিক ব্যান্ডাটা কি রয়েছে, রাজনৈতিক প্রেক্ষাপট কি রয়েছে, কেন বিজেপি চাইছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা হোক এবং তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় কেন চাইছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা সেটা বন্ধ থাক, সেটা স্থগিত থাক, সেটা পশ্চিমবঙ্গে যেন কোনোভাবে এমপ্লয় না হয় বা পশ্চিমবঙ্গে যেন না হয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মূলত ভয় কিসের, কেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় করছেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে যাচ্ছেন এবং তিনি মূলত বলছেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা যাতে না হয়, সেই সব বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি মনিরুল ইসলাম রয়েছে, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, স্পেশাল ইনটেনসিভ রিভিশন এটা যে প্রথম হচ্ছে ভারতবর্ষে বা এটা কিন্তু প্রথম নয়, বা পশ্চিমবাংলায় যেটা প্রথম হচ্ছে সেটাও কিন্তু নয়। এর আগে কিন্তু পশ্চিমবাংলায় এই স্পেশাল ইনটেনসিভ রিভিশন এটা কিন্তু হয়েছে। এর আগে পশ্চিমবাংলায় স্পেশাল ইনটেনসিভ রিভিশন হয়েছে, আমরা সেটা সবাই জানি। 2001 এবং 2002 সালে কিন্তু এই স্পেশাল ইনটেনসিভ রিভিশন হয়েছিল এবং সেই সময় যারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যাদের নাম ছিল বা এই ভোটার তালিকা সংশোধনে যাদের নাম ছিল, যাদের পূর্বপুরুষদের নাম রয়েছে, তাদের কিন্তু আর এইটাতে বেশ কিছু করার প্রয়োজন হবে না বা তাদের কিছু করতে হবে না বলেই কিন্তু জানা যাচ্ছে। কিন্তু যাদের 2001-2 এর এই যে স্পেশাল ইনটেনসিভ রিভিশন বা বিশেষ ভোটার সংশোধনী, সেইখানে যাদের নাম নেই, যাদের পূর্বপুরুষদের নাম নেই, তাদের জন্য কিন্তু এই ব্যাপারটা খুব চিন্তার। এবং তারপরে যারা বহিরাগত বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছেন বা পশ্চিমবঙ্গে এসেছেন, এই বিষয়টাতে তাদেরও চিন্তার ব্যাপার আছে। এবং সবচেয়ে স্ট্রেঞ্জ, অদ্ভুত, নির্বাচন কমিশন কালকে একটা তথ্য প্রকাশ করেছে যেখানে বলা হচ্ছে যে কেবলমাত্র এই সপ্তাহে, অর্থাৎ এই ফেজে, এই মাসেতে, এই যে মাস চলছে এই মাসেতে 75,000 জন, 75,000 জন, সমগ্র পশ্চিমবঙ্গে 75,000 জন নতুন ভোটার এবং তাদের বয়স, দেখুন নতুন ভোটার হলে 18 বছরে যারা নতুন ভোটার হচ্ছে এরকম একটা বিষয় হলে তো ঠিকই ছিল, কিন্তু প্রায় 45 বছর পর্যন্ত বয়স রয়েছে, এই রকম একটা ভোটার তালিকা বা ভোটার, তারা কিন্তু রীতিমতন অ্যাপ্লিকেশন করেছে নতুন ভোটার হবেন বলে। তাদের বয়স কারোর 24 আছে, 25 আছে, 30 আছে, 45 আছে, এমনকি 45 আছে। তো সিচুয়েশনটা ভাবুন, একজন মানুষ যার 45 বছর বয়স, তিনি পশ্চিমবঙ্গে বাস করছেন, তিনি এখনও পর্যন্ত তার ভোটার আইডেন্টি কার্ডে বা ভোটার তালিকায় তার নাম তুলেননি। এখানেই কিন্তু ডাল মে কুছ কালা আছে এবং নির্বাচন কমিশন মূলত যার জন্যই সুপ্রিম কোর্টকে বলেছেন যে আমাদের অধিকার রয়েছে, আমাদের সেই অধিকার রয়েছে, আমরা একজনের ভোটার, তিনি আমাদের এখানের ভোটার কিনা, বৈধ ভোটার অবৈধ ভোটার কিনা, এটা আমরা যাচাই করতে পারি বা এটার অধিকার আমাদের রয়েছে। সেটা কিন্তু মূলত সুপ্রিম কোর্টকে স্পষ্টত জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। তার কারণ সুপ্রিম কোর্ট কিছুদিন আগে নির্বাচন কমিশনকে বলেছিলেন যে আধার না হোক, অন্তত ভোটার বা রেশন, এই দুটো ডকুমেন্টস যেন নাগরিকত্বের, বৈধ নাগরিকত্বের স্বীকার হিসাবে ধরে নেওয়া হয় বা মেনে নেওয়া হয় বা এটা মেনে নিয়ে চলার কথা অনুরোধ করা হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বা পরামর্শ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনকে। কিন্তু নির্বাচন কমিশন স্পষ্টত একদম মুচলেখা দিয়ে জানিয়ে দিয়েছেন যে না, আমরা কেবলমাত্র ভোটার কার্ডকে বা কেবলমাত্র রেশন কার্ডকে বৈধ নাগরিকত্বের প্রমাণ হিসাবে বা তিনি যে আমাদের এখানকার বৈধ ভোটার সেইটা আমরা কিন্তু এটাকে মেনে নেব না, এটা কিন্তু বলে দিয়েছেন। এবার স্পষ্টত ব্যাপারটা হচ্ছে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এটাতে ভয় পাচ্ছেন এবং বিজেপি বা যারা রয়েছেন আদার্স বিজেপি কেন চাইছে যে এটা হোক, এটা হচ্ছে এখন সবচেয়ে বড় কোশ্চেন যে কেন হচ্ছে। ভুলভাল কেন বকছো, কি ভুলভাল বকছি দাদা বাপ্পা দত্ত, একটু প্লিজ যদি বলেন কাইন্ডলি প্লিজ দাদা। এটা কেন বিজেপি কেন চাইছে যে এটা হোক এবং তৃণমূল কংগ্রেস কেন চাইছে এটা না হোক? দেখুন, এই বিষয়ে আমি একটা ভিডিও ইতিমধ্যেই কিন্তু বানিয়েছি, আমার যে ইউটিউব চ্যানেল সেখানে কিন্তু আমি বানিয়েছি এবং সেখানে কিন্তু রীতিমতন আমি এটা নিয়ে ডিসক্রাইব করেছি, বলেছি এবং আমি আরও একবার সেটা এখানে বলতে চাই। দেখুন, আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে মোট ভোটার সেটা হচ্ছে 7 কোটি 60 লক্ষ, 7 কোটি 60 লক্ষ ভোটার পশ্চিমবঙ্গে রয়েছে। অন্তত এটাই কিন্তু নির্বাচন কমিশনের যেটা ডেটা বা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পাবেন। এবং স্বাভাবিকভাবে সেখানে একটা কোশ্চেন মার্ক জন্মাচ্ছে। বিহারে আপনারা যেটা দেখেছেন বা বিহারে যেটা দেখছেন, বিহারে যেটা হচ্ছে, বিহারে সঠিক তথ্য জানো, তারপর হ্যাঁ একটু সঠিক তথ্যটা আপনি বলুন প্লিজ, সঠিক তথ্যটা একটু আপনি বলবেন প্লিজ। এবং বিহারে বিহারে যেটা হয়েছে সেটা মেনলি আমি বলতে চাই, বিহারে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনারা সবাই জানেন এখনও পর্যন্ত 52 থেকে 55 লক্ষ ভোটার যারা বিহারের বা নাগরিক ছিলেন বা যারা বিহারের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের কিন্তু নাম ইতিমধ্যে বাদ গেছে। ফলে একটা কোশ্চেন, যদি এটা পশ্চিমবঙ্গে হয় এবং নির্বাচন কমিশন তারা কিন্তু স্পষ্টত জানিয়েছে যে আগস্ট মাস থেকেই পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়াটা শুরু হবে এবং পশ্চিমবঙ্গে যদি আগস্ট মাসে এই প্রক্রিয়াটা শুরু হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে যিনি বর্তমানে শাসক রয়েছেন তিনি চেষ্টা করছেন যে এটাকে আটকানোর, এটা যাতে না হয়। এবং কেন চাইছেন সেটা আমি বলতে চাইছি। এবং আমি কোনো দলের হয়ে ওকালতি করছি না, আমি বিজেপির হয়ে ওকালতি করছি বা তৃণমূলের হয়ে করবো এটা কিন্তু নয়। আমি স্পষ্ট বলতে চাইছি এটা রাজনৈতিক একটা ট্রিক্স, রাজনৈতিক একটা বিশ্লেষণ এটার মধ্যে রয়েছে এবং সেটাই আমি করার চেষ্টা করছি। দেখুন, লাস্ট ভোট সেখানে কিন্তু যেটা 2024-এর লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে মূলত বিজেপি পেয়েছিল 38% ভোট। আমরা সবাই জানি বিজেপি 38% ভোট পেয়েছিল এবং তৃণমূল কংগ্রেস পেয়েছিল 45% ভোট। এবং এই টোটাল বিজেপি এবং তৃণমূলের যে ভোট পার্সেন্টেজ সেটার মধ্যে 7% ভোটের একটা তফাৎ। এবং এই 7%টা যেটা সংখ্যায় দাঁড়াচ্ছে, টোটাল যে প্রদেয় ভোট যেটা বিজেপি বা তৃণমূল পেয়েছে সেখানে 42 লক্ষ ভোটের একটা তফাৎ আছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিজেপির চেয়ে 42 লক্ষ ভোট বেশি পেয়েছিল, এটা কিন্তু আমরা সবাই জানি। তৃণমূল কংগ্রেস বিজেপির চেয়ে 42 লক্ষ ভোট বেশি পেয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে, যদি এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনী যেটা চলছে সেটা যদি পশ্চিমবঙ্গে করে ফেলা যায়, যেটা বিহারে করে ফেলা হয়েছে ইতিমধ্যে এবং 52 লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে ভোটারকে, এবং তাদের বেশিরভাগই যে মুসলিম এটা বলার কোনো অবকাশ নেই। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি এইটা করা হয় তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু প্রাইস যেটার পরিমাণ কিন্তু 70-75 লক্ষে যে দাঁড়াবে, এটা কিন্তু ধরে নেওয়া যায়। কারণ বিহারে যদি 52-54 লক্ষ হয়, 55 লক্ষ হয়, তাহলে পশ্চিমবঙ্গে সেটার পরিমাণ অবশ্যই বাড়বে। পশ্চিমবঙ্গে সেটার পরিমাণ কিন্তু বেশি হবে, 65 থেকে 70 লক্ষ হবে। এবং সেটা যদি পশ্চিমবঙ্গে হয় এবং এই 65-70 লক্ষ মানুষকে যদি কোনো কারণে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যায়, তাদেরকে যদি আর ভোট না দিতে দেওয়া যায়, তাহলে যে সুবিধাটা হবে বিজেপির সেটা আমি আপনাদের জানিয়ে রাখি। এবং বিজেপির স্পষ্টত সুবিধা হচ্ছে, তার কারণ এদের বেশিরভাগ ভোটার মুসলিম হবে এবং তারা ভোট দিতে পারবে না। এবং তৃণমূল কংগ্রেস যে 42 লক্ষ ভোট অটোমেটিক্যালি আগিয়ে রয়েছে, সে 42 লক্ষ ভোট আর তৃণমূল কংগ্রেস পারবে না। 42 লক্ষ ভোট তৃণমূল কংগ্রেসের কমে যাবে, কারণ 65 থেকে 70 লক্ষ মানুষ যখন ভোট দিতে পারবে না এবং তাদের মোস্ট অফ প্রপার ভোট যদি তৃণমূল কংগ্রেসের ভোট হবে, যেটাকে বিজেপি বলতে চাইছে বাংলাদেশি ভোট বা অনুপ্রবেশকারী ভোট বা যারা বাংলাদেশ থেকে এসেছেন অবৈধ ভোটার, এইরকম একটা বিষয় যেটা বলার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী বা আদার্স বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন তারা এটা বলার চেষ্টা করছেন। ফলে স্বাভাবিকভাবে বেনিফিট যেটা সেটা কিন্তু বিজেপির পক্ষে যাবে এবং 42 লক্ষের যে একটা মার্জিন তৃণমূলের সঙ্গে বিজেপি রয়েছে, এই 42 লক্ষের মার্জিনটা কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে বিজেপির জন্য সেটা কিন্তু সহজ হবে এবং কভার আপ করার একটা জায়গা তৈরি হবে এবং লোক টার্গেট এবং লড়াইটা কিন্তু সমান সমান হয়ে যাবে। এটা কিন্তু এই মুহূর্তের একটা রাজনৈতিক বিশ্লেষণ বলতে পারেন, রাজনৈতিক যেটা ভেতরে রহস্য আছে আমি সেটা বলার চেষ্টা করলাম। এটা কিন্তু একটা রাজনৈতিক ট্রেন্ড এই মুহূর্তের বা রাজনৈতিক পলিসি যেটা বিজেপি করতে চাইছে সেটা কিন্তু আমার মনে হয়েছে, আমি সেটা আপনাদের বললাম। আপনারা অবশ্যই আপনাদের মতামত যেটা সেটা আপনারা কমেন্ট সেকশনে ব্যক্ত করতে পারেন বা কমেন্ট সেকশনে বলতে পারেন। এবং মূলত আমার আর যেগুলো মনে হয়েছে, যেমন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আমার নির্বাচন কমিশনকেও কিছু কোশ্চেন আছে, বা নির্বাচন কমিশনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া নিয়েও কিন্তু আমার কিছু কনফিউশন আছে। যে সেই কনফিউশনগুলো যদি আপনাদের জানা থাকে প্লিজ অবশ্যই আপনারা সেই কনফিউশনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। এই কনফিউশনগুলোর মধ্যে আমার অন্যতম হলো, দেখুন কিছুদিন আগে সুপ্রিম কোর্ট, তোমার জন্ম কবে ভাই? তুমিও ভোটের লিস্ট থেকে বাদ যেতে পারো, নিজে দাদুর জন্ম সার্টিফিকেটটা তৈরি রাখো। দেখো এটা দাদা, আমি বাপ্পা দত্ত দা, আমি আপনার সঙ্গে একমত, আমি আপনার সঙ্গে একমত, আমিও বাদ যেতে পারি। আমি সেই ভয়টার কথাই বলছি যে কেন এই প্রচেষ্টা, কেন এই চেষ্টা চালানো হচ্ছে, আমি সেইটা নিয়েই কিন্তু কথা বলছি মূলত, যে কেন এই প্রচেষ্টা। সুপ্রিম কোর্ট তো ইতিমধ্যেই বলে দিয়েছেন যে কেন ভোটার কার্ডকে, কেন রেশন কার্ডকে নাগরিকত্ব হিসাবে ধরে নেওয়া যাবে না, কেন বৈধ ভোটার বা হিসাবে ধরে নেওয়া যাবে না। আমি সেই বিষয়টা নিয়ে আসছি, যে কোশ্চেনগুলো আমার রয়েছে একটু ক্লিয়ারিফাই করতে দাও আমাকে। আমি সেইটা নিয়েই বলছি, যখন সুপ্রিম কোর্ট বলল যে কেন রেশন কার্ডকে, কেন ভোটার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরে নেওয়া যাবে না, তখন উত্তরে নির্বাচন কমিশন তারা কিন্তু খসড়া দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়ে দিয়েছে যে আমাদের এই অধিকার আছে, আমাদের এই যাচাই করার জায়গা রয়েছে, আমরা মানছি না এটা বৈধ ভোটার বা ভোটার হিসাবে ধরে নেওয়া জন্য প্রমাণপত্র, যথেষ্ট প্রমাণপত্র এই তোমার ভোটার কার্ড এবং তার সঙ্গে রেশন কার্ড, এটা কিন্তু বলা হচ্ছে মূলত। এবং আমি সেই জায়গাটাতেই কোয়েশ্চেন করতে যাই এবং তার প্রত্যুত্তর হিসাবে নির্বাচন কমিশনকে যখন কোয়েশ্চেন করা হচ্ছে এবং নির্বাচন কমিশন বলছে, আপনি দেখবেন যে ফর্মটা দিয়েছে সেই ফর্মটাতে নির্বাচন কমিশন একদম ক্লিয়ারিফাই করে দিয়েছে যে আপনি তাহলে যদি ভোটার তালিকায় নাম না থাকে তাহলে আপনি কি ডকুমেন্টস দিয়ে আপনি প্রমাণ করবেন যে আপনি নাগরিক, কি ডকুমেন্টস আপনি দেবেন। এবং সেইখানে কিন্তু তিনি বলছেন যে যাদের জন্ম 1987 সালের ঠিক আগে, তাদেরকে কিন্তু যেটা দিতে হবে সেটা হচ্ছে বাবা বা মায়ের যে কোনো একজনের যে বার্থ সার্টিফিকেট, সে বার্থ সার্টিফিকেট দিতে হবে। এবং যাদের জন্ম মূলত 2002, 2002-এর আগে বা 2002-এর পরে এই সময়টাতে টাইম স্প্যানটাতে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তারা কেবলমাত্র বাবা এবং মা দুজনেরই কিন্তু এই যে ডেথ বার্থ সার্টিফিকেট সেটা দিতে হবে। এবং 1987-তে তাদের বাবা বা মায়ের একজনের দিলেই হবে, এটা বলেছে। এবং তারপরেও বলা হচ্ছে আপনি আপনার যে পলিসি, যদি আপনি কোনো এলআইসি বা কোনো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বা বিমা কোম্পানির যদি কোনো ডকুমেন্টস আপনার থাকে, সেইটাকে আপনি ডকুমেন্ট হিসাবে শো করতে পারেন। আপনার যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট থাকে সেটাকে আপনি শো করতে পারেন। আপনি যদি সরকারের প্রদেয় কোনো জমি জায়গা এই সমস্ত কিছু পেয়ে থাকেন বা সরকারি চাকরি করেন, সেই সময়ের যে পেপার সেটাকে আপনি সাবমিট করতে পারেন। এই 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 বিষয়গুলো কিন্তু আপনি সাবমিট করতে পারেন। এখন কোশ্চেন হচ্ছে, যদি আপনার যদি যে ভোটার কার্ড, যদি যে রেশন কার্ড, এটা যদি আপনার নাগরিকত্বের প্রমাণ না হয়, এটা যদি আপনি বৈধ ভোটার কিনা তার প্রমাণ না হয়, কিভাবে পাসপোর্ট, কিভাবে এলআইসি বা জীবন বিমার যে পলিসি পেপার, কিভাবে আপনার ড্রাইভিং লাইসেন্স, কিভাবে আপনার এই সমস্ত ডকুমেন্টসগুলো বা এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট, এগুলো কিভাবে আপনার যে ভোটার তার প্রমাণ হতে পারে? এটা ভালো আছি আব্দুল জসিম, কেমন আছো তুমি? এগুলো কিভাবে প্রমাণ হতে পারে? যদি পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এগুলো যদি নাগরিকত্বের প্রমাণ হয়, তাহলে আধার কার্ড, তাহলে ভোটার কার্ড, রেশন কার্ড কেন নাগরিকত্বের প্রমাণ হবে না? এটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। এবং নির্বাচন কমিশনকে কিন্তু রীতিমতো আমার এই জিনিসটা নিয়ে অবাক লেগেছে এবং অদ্ভুত লেগেছে। আমি বলতে যেটা নিয়ে আমি কিন্তু মূলত বলতে চেয়েছি, এটা কিন্তু আমার মনে হয়েছে। এবং তোমাদের কি মনে হয়েছে সেটা তোমরা অবশ্যই জানাবে। তোমাদের যেটা ধারণা রয়েছে তোমরা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে ব্যক্ত করবে। যারা আছো এখনো পর্যন্ত লাইভটা দেখছো, প্লিজ তোমাদের যে মতামত, তোমাদের যে মূল্যবান মতামত, সেই মূল্যবান মতামতটা প্লিজ কমেন্ট সেকশনে জানাবে। আমি সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার প্রচেষ্টা করব বা সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমরা সঙ্গে রয়েছো, লাইভটা দেখছো। দেখো এই বিষয়গুলো কিন্তু এসে যাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে রাজনীতির বিষয় তো এসেই যাচ্ছে, রাজনৈতিক পারপাসের একটা ব্যাপার তো এসেই যাচ্ছে। আমি যেটা বললাম কিছুক্ষণ আগে যে এই একটা ভোটের যে ব্যাপার, যে এই সুনির্দিষ্ট একটা যে ভোট পার্সেন্টেজ, সেটা যদি কোনো কারণে এই ভোটারদের না দেওয়া যায়, কোনো কারণে এই ভোটারদের যদি নাম না ভোটার লিস্টে রাখা যায়, বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে এই বিপুল পরিমাণ যে ভোটার তারা বাদ পড়ে যাবেন, তারা আর ভোট দিতে পারবেন না, তারা অনুপ্রত্যয়। এবং আমি স্পষ্টত এখানে একটা কথা বলতে পারি, যেখানে যে মুসলিমদের টার্গেট করা হবে এবং এই যে ভোটার তালিকা যাদেরকে বাদ দেওয়া হবে, সেখানের যে বেশিরভাগ তালিকার যে মুসলিম ভোটার হবে, এটা বলার মানে ভাবার ভাবার কোনো কারণে, এবং মুসলিম হবেই, আমি একদম দৃঢ়তার সঙ্গে বলছি মুসলিম হবেই। এইখানে যে বেশিরভাগ ভোটার বা মুসলিমরা যে এইখানে হ্যারাসমেন্টের শিকার হবে বা তাদেরকে যে টার্গেট করা হচ্ছে, মুসলিম ভোটারদের যে টার্গেট করা হচ্ছে, এটা কিন্তু একদম পরিষ্কার এবং ক্লিয়ার আমি কিন্তু বলতে পারি। কেন বলছি, কিছুদিন আগে আমি একটা ভিডিওতে আমি সমালোচনা করছিলাম, আমি এক লাইভে সমালোচনা করছিলাম যে এই যে জিনিসগুলো চলছে মূলত পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, যে বাংলা ভাষায়, এই যে গতকাল আমি লাইভে এসে বলছিলাম যে বাংলা ভাষায় কথা বললেই ধরে নেওয়া হচ্ছে যে এই মানুষটা সে হতে পারে বাংলাদেশি মুসলিম। দেখুন, আমি পশ্চিমবঙ্গের মানুষ, আমি হিন্দি না জানতে পারি, আমি ইংরেজি না জানতে পারি, কিন্তু আমি যদি মুসলিম হই এবং বাংলায় কথা বলি, আমি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যদি চিকিৎসার জন্য, কাজের জন্য বা অন্য কোনো পারপাসে যাই এবং সেখানে আমাকে যদি টার্গেট করা হয়, তাহলে এটা তো রীতিমতো একটা মারাত্মক জিনিস। এবং এই মারাত্মক জিনিসটা প্রতিনিয়ত বাড়ছে এবং বিজেপি শাসিত রাজ্যগুলোতে এগুলো হচ্ছে এবং মুসলিমদের বেছে বেছে টার্গেট করা, যেটা রীতিমতো যারা আমাদের রয়েছেন তারা যে রীতিমতো এই বিষয়টাকে বিরোধীরা সরব হচ্ছেন এবং এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের রাখতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের ত্বরান্বিত করছেন। অনুপ্রবেশকারী নেই এই কথাটা আমি মানব না, অনুপ্রবেশকারী অবশ্যই আছে, তাদের গিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেই আইডেন্টিফাই করার কাজটা নির্বাচন কমিশনের। সব মানুষকে দেখুন, যখন টাকা বদল হয়েছিল, আমি যেটা বলছি, যেটা আপনারা সবাই আমার সঙ্গে 100% একমত হবেন, যে যখন আমরা দেখেছিলাম যে নোটবন্দি করা হয়েছিল, রাতারাতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নোটবন্দি করেছিলেন এবং এটা বিরাট পরিমাণ একটা সমালোচনা হয়েছিল। সেই নোটবন্দির সময় আপনারা দেখবেন কি করা হয়েছিল, কালো টাকা যেটা ছিল সেটা কেবলমাত্র, দেখুন আমি দুটো কোশ্চেন সেই সময়, আমি তখন সোশ্যাল মিডিয়ায় আসিনি, তবু আমি সাধারণ মানুষের সঙ্গে যখন কথা বলতাম আমি কিন্তু বেশ কিছু কোশ্চেন করেছিলাম। আমাকে সবাই বলে আমি বিজেপি ঘাঁটা ইউটিউবার, কিন্তু তারপরেও আমি আপনাদের বলছি, আমি কিন্তু এই নোটবন্দির বিরাট সমালোচনা করেছিলাম। কেন সমালোচনা করেছিলাম আমি আপনাদের বলি। দেখুন, যে কালো টাকা, আমরা যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা আমরা প্রান্তিক মানুষ, যারা আমরা চাষবাস করি, যারা আমরা বিভিন্ন অফিস আদালতে ছোটোখাটো ব্যবসার সঙ্গে যুক্ত বা কাজ করি, তাদের কাছে কালো টাকা কীভাবে আসবে, ইন what way আসবে, এটা কিন্তু একটা আসার কোনো কারণ নেই। তাদেরকেও যখন ব্যাংকের লাইনে দাঁড়িয়ে কালো তাদের টাকাকে ব্যাংকে বদলাতে হচ্ছে, ফলে এই যে সমস্ত মানুষকে দাঁড় করিয়ে দেওয়া, সমস্ত মানুষকে পরীক্ষাতে ফেলা, চোর ধরতে গিয়ে গোটা গ্রামে সবার ঘরকে তন্ন তন্ন করে খোঁজা বা সার্চ করা, এই যে বিষয়টা এসে যাচ্ছে এবং কোথায় কার কাছে কালো টাকা আছে সেইটা না বের করতে পারে সমগ্র দেশের মানুষকে লাইনে দাঁড় করানো, এইটা কিন্তু রীতিমতো আমি বলবো যে দেশের মানুষের জন্য কিন্তু এটা লজ্জার। এটা আপনাকে মানতে হবে, এটা আপনাকে মানতে হবে, এটা দেশের মানুষের আমাদের জন্য কিন্তু এটা লজ্জার যে এটা সম্পূর্ণরূপে যারা আমাদের সিকিউরিটি রয়েছে, যারা আমাদের ইন্টেলিজেন্সি রয়েছে, তারা সম্পূর্ণরূপে এটা ফেলিওর।
এবং অনুপ্রবেশের যে ইস্যু, যেটা নিয়ে আমি বলবো আর একটা কথা, এটা বলা দরকার বলে আমার মনে হয়। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় 2000 যে কিছুদিন 21শে জুলাইয়ের যে মঞ্চ, সেই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন এবং কার্যত এই কথাটা, দেখুন আমরা দেশের সেনাবাহিনীকে রেসপেক্ট করি, সম্মান করি, দেশের সেনাবাহিনীকে ভালোবাসি, কিন্তু তারপরেও আমি একটা কথা বলতে পারি, এই বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, এই যারা, তারা কাদের হাতে রয়েছে? তারা সেন্ট্রালের হাতে রয়েছে। এই সেন্ট্রালের হাতে থাকা বিএসএফ, আপনারা যখন অনুপ্রবেশকারীরা ঢুকছে, অনুপ্রবেশকারীরা আসছে, সেই অনুপ্রবেশকারীরা মূলত যারা যখন প্রবেশ করছেন তারা তো বর্ডার লাইন থেকে প্রবেশ করছেন, ফলে স্বাভাবিকভাবেই বর্ডারে যারা দায়িত্বে রয়েছেন সেন্ট্রালের সঙ্গে তাদের কোনো, স্টেট গভর্নমেন্টের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই, স্টেট গভর্নমেন্টের সঙ্গে তাদের কোনো ব্যাপার নেই, কোনো লিঙ্ক নেই। তারপরেও তারা যখন প্রবেশ করছে সেইটার দায়িত্ব কিন্তু অবশ্যই সেন্ট্রালকে বর্তাবে, সেন্ট্রালকে সেটার জবাবদিহি করতে হবে। তোমরা কে কি ভাবছো অবশ্যই এটা কমেন্ট সেকশনে জানিও যে এখানে কিন্তু কোথাও না কোথাও বিএসএফ এর একটা দায়িত্ব রয়েছে, এখানে কোথাও কোথাও সেন্ট্রাল যে হোম মিনিস্ট্রি রয়েছে সেই হোম মিনিস্ট্রির একটা দায়িত্ব রয়েছে। এবং কারা নাগরিক কারা নাগরিক নয় এটা প্রমাণ করার জন্য আমাদের সবাইকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, আমাদের সবাইকে ভোটার আইডেন্টি কার্ডের প্রুফ সাবমিট করতে হবে। এটার কোনো মানে নেই। কেন আমরা করব, আমরা কেন করব, এটা কোশ্চেন। এবং 2001 2002 সালে যে বিশেষ নিবিড় সংশোধনী হয়েছিল সেখানের ক্ষেত্রে বলা হচ্ছে সেখানে যাদের ভোটার তালিকায় যাদের বাবা বা দাদু দাদাদের নাম ছিল তাদের জন্য কোনো ব্যাপার নেই, তাদের জন্য সহজ। আমরা জানি আমাদের ছিল 2001-2 সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় আমাদের নাম ছিল, আমরা জানি তখনকার দিন থেকে আমার দাদুরা আমার বাবারা তারা ভোট দিয়ে আসছেন, আমরা এটা জানি। ভয়টা মূলত তাদের যারা পরে এসেছেন বা আছেন, এবং এই তালিকায় শুধুমাত্র মুসলিমদের টার্গেট করা হবে এটা একদম পরিষ্কার, কিন্তু অনেক হিন্দু রয়েছেন। আধার কার্ড কেন? দেখুন, আধার কার্ড ব্যাংকে দেওয়া হলেও সুপ্রিম কোর্ট আগেই জানিয়ে দিয়েছিল, একটা মহুয়া মৈত্রর একটা কেস করেছিলেন, আপনারা জানবেন দিব্যেন্দু দা, সেই সময় কিন্তু মূলত বলে দেওয়া হয়েছিল যে আধার কার্ড আপনার নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু ভোটার কার্ড, রেশন কার্ড এটা আপনার নাগরিকত্বের প্রমাণ। আজকে সেই নির্বাচন কমিশন তারা কিন্তু বলছে, তারা বলছে সেই নির্বাচন কমিশন আজকে বলছে যে ভোটার কার্ড, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে কি নাগরিকত্বের প্রমাণ? কি নাগরিকত্বের প্রমাণ? নাগরিকত্বের প্রমাণটা কি? আমি ভারতীয়, আমি কি নিয়ে প্রমাণ করবো যে আমি নাগরিক ভারতের? উত্তরে তারা বলছে যে আপনাকে এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট দিতে হবে, আপনাকে এটা দিতে হবে। আরে আমার বাবা কোনো স্কুলে যায়নি, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট কোথায় পাবে?
সেই সময়ে কোথায় জন্ম হতো, এরকম পঞ্চায়েতের এরকম সুবিধা থাকেনি, হাসপাতালের এরকম সুবিধা থাকেনি। দাদা, ওয়েস্ট বেঙ্গলের রোহিঙ্গা বাংলাদেশের বার করানো উচিত, তোমার কি মতামত? দেখো, অবশ্যই পশ্চিমবঙ্গে যারা অনুপ্রবেশকারী আমি 100% একমত। দীপঙ্কর, আমি আগেও বলেছি 100% আমি একমত। যারা পশ্চিমবঙ্গে যারা বাংলাদেশি থেকে এসেছেন কেন আসবে, বাংলাদেশি যারা রোহিঙ্গা রয়েছেন তারা কেন আসবে? দেখুন, রোহিঙ্গা এই শব্দটা আমি বলতে চাই না, আমি ইউজ করতে চাই একদম স্ট্রেট কাট, বাংলাদেশি মুসলিমরা আমাদের দেশে আসবে কেন? এই কোশ্চেনটা আমি বারবার করেছি যে বাংলাদেশি মুসলিমরা আমাদের দেশে আসবে কিসের জন্য? দেশ ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল এবং সেই সময় তারা বেটার লাইফস্টাইল, বেটার জীবনযাত্রা পাবে বলে মুসলিম প্রধান এলাকাগুলোকে নিয়ে মোহাম্মদ আলী জিন্না তিনি মুসলিম রাষ্ট্র গঠন করেছিলেন, যেটা ছিল পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, আমরা সবাই জানি। এখন বর্তমানে বাংলাদেশ হয়েছে, যেটা আমাদের দ্বারাই তাদের জন্ম হয়েছে, যদিও তারা স্বীকার করছে না এখন। তাহলে এই বিষয়টা আমরা সবাই জানি, কিন্তু বাংলাদেশি মুসলিমদের এখানে আসার কোনো প্রয়োজন নেই, বাংলাদেশি মুসলিমদের এখানে আসার কোনো অধিকার নেই। আমাদের ওইখানে যারা হিন্দু ভাইরা রয়েছে তারা অবশ্যই এলে তাদের নাগরিকত্ব দেওয়া যাবে, এটা একদম ঠিক। কিন্তু সেইটার জন্য আমার প্রশ্ন দীপঙ্কর, আমাদের সবাইকে কেন কেন আমাদের সবাইকে প্রমাণ দিতে হবে? সেটা শনাক্ত করার কাজটা অবশ্যই যারা স্টেট গভর্নমেন্টে যারা রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টে যারা রয়েছে। এবং এখানে একটা বিষয় কিন্তু পরিষ্কার, স্টেটের সঙ্গে সেন্ট্রালের একটা বন্ডিং তৈরি করতে হবে। এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা আচরণ আমার বিরাট অদ্ভুতভাবে অবাক লাগে, যে সমস্ত কিছুতেই যে সেন্ট্রালের বিরোধিতা করা, সমস্ত কিছুতেই যে সেন্ট্রালের বিরোধিতা করা। পশ্চিমবঙ্গের আদার্স এতগুলো রাজ্য রয়েছে, সেখানে বিরোধী দল রয়েছে, তাদের সেখানে নির্বাচন হচ্ছে, ভোট হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, সেন্ট্রালের প্রকল্প সেখানে এমপ্লয় হচ্ছে, সেন্ট্রালের প্রকল্প সেখানে মানুষ পাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন আটকে দেওয়া বা যেটাই সেন্ট্রাল করতে যাবে সেটারই বিরোধিতা করা, এই জিনিসটাকে কিন্তু আমি খুব খারাপ চোখে দেখি। কিন্তু তার মানে এটা নয় যে মুসলিমদের টার্গেট করা হবে। কোনো মুসলিম বাংলা ভাষায় কথা বলে তিনি যাচ্ছেন, তো আমরা তো দেশ, আমি একজন মুসলিম হিসাবে আমি বলছি, আমিও তো প্রতিনিয়ত ভিডিও যেগুলো বানাই বা যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলি, আমার ফেসবুকে গিয়েও তোমরা সার্চ করতে পারো রাজা রাজা হিসাবে, আমি যেখানে রাজা রাজা আমার ফেসবুক আইডির নাম, আমি কিন্তু প্রত্যেক নিয়ত যেটা খারাপ সেটার বিরোধিতা করি প্রত্যেকটা জায়গায়। এই অভয়া থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে, সাম্প্রতিক মনোজিৎ মিশ্রদের যে ঘটনা, তারপর থেকে শুরু করে যে সমস্ত ব্যাপারগুলো যেখানে সমীক্ষাগুলো করছি, সেই সমীক্ষাগুলোতেও কিন্তু আমি মূলত বলেছি যেখানে তৃণমূল হারতে পারে তৃণমূলের হারার কথা বলেছি, মালদায় তৃণমূলের খারাপ পারফরমেন্স হবে সেই কথা বলেছি। অনেকে আমাকে বলেছে শফিকুল ইসলামকে নিয়ে কিছুদিন আগে একটা দিলীপ ঘোষ কথা বলেছেন, আমি সেটা নিয়েও ভিডিও করেছি। অনেকে আমাকে বলেছে তুমি শফিকুল ইসলামের দালাল, আমি ঠিক আছে সব মানছি, কিন্তু যেটা সঠিক সেটাকে আমাকে সঠিক বলতে হবে, যেটা ভুল সেটাকে আমার ভুল বলতে হবে। এই বলার টেন্ডেন্সিটা কিন্তু আমাদের রাখতে হবে। মূলত ইউটিউবার যারা রয়েছেন বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদেরকে কিন্তু ভুলটা ভুল এবং সঠিকটা সঠিক বললে তবেই কিন্তু মানুষের কাছে যাবে। আমি কিছু দেখেছি এমন কিছু ইউটিউবার রয়েছে তারা প্রতিনিয়ত বিজেপির হয়ে কথা বলেন, এমন কিছু ইউটিউবার রয়েছে তারা প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের হয়ে কথা বলেন। দেখুন, আমরা যে কোনো মানুষ, আমরা যে কোনো মতাদর্শের হতে পারি, যে কোনো দলকে আমরা ভালোবাসতে পারি, যে কোনো দলের পক্ষে আমরা ভোট দিতে পারি, সেটা আমাদের সবার ব্যক্তিগত অধিকার, কিন্তু ভুলটাকে ভুল বলতে হবে। এবং আমি যদি এই মুহূর্তে তোমাকে বলি যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী নেই, তাহলে কিন্তু এটা খুব মিথ্যে কথা বলা হবে। অবশ্যই পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী আছে, কিন্তু এবার একটা সমস্যার কথা আমি তোমাকে বলি দীপেন্দু, সে দীপঙ্কর, সেটা হচ্ছে, আশা করছি তোমরা দেখছো এখনো লাইভটা, একটু হাই হ্যালো করে জানিও, তোমাদের জন্য যেহেতু কথাটা বলছি। দেখো, বিষয়টা হচ্ছে এই যে বিশেষ নিবিড় সংশোধনী, এটা যেটা হচ্ছে নির্বাচন কমিশন করছে, এখানে কিন্তু অনেক হিন্দুও বাদ যাবে। শুধুমাত্র যে মুসলিমরা বাদ যাবে এটা নয়, পলিসিগতভাবে এখানে কিন্তু অনেক হিন্দুও বাদ যাবে। ফলে এই ব্যাপক পরিমাণে যারা ভোটার কার্ড থেকে বাদ যাচ্ছেন তাদেরকে কিভাবে নাগরিকত্ব দেওয়া হবে? কারণ পশ্চিমবঙ্গে তো এখনো পর্যন্ত সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সেটা চালু হয়নি, পশ্চিমবঙ্গে তো এখনো এনআরসি হয়নি। তাহলে তারা কি করবে? তারা কি কেবলমাত্র ভোট দিতে পারবে না? তারা কি রেশন পাবে না? তারা কি হাসপাতালের যে সুযোগ সুবিধা সেটা পাবে না? ভারতের নাগরিক হিসেবে যে বেনিফিট, পুলিশি সুবিধা থেকে যেগুলো তারা পায় তারা কি পাবে না? এই প্রশ্নগুলো কিন্তু এখন দাঁড়াচ্ছে। তারা কি করবে এক্স্যাক্ট তাদেরকে তো আইডেন্টিফাই করতে হবে যে হ্যাঁ এরা রোহিঙ্গা। এটা কেবলমাত্র এনআরসির মধ্য দিয়ে কিন্তু সম্ভব ছিল। এই বিশেষভাবে এই ভোটার সংশোধনীর মধ্য দিয়ে এইভাবে কিন্তু বিরাট কিছু একটা যে হবে বা বিরাট কিছুভাবে রোহিঙ্গা বেছে নেওয়া যাবে এটা কিন্তু নয়। এটা কিন্তু নির্বাচন কমিশনকে কোনো না কোনো জায়গা থেকে ব্যবহার করা হবে এবং ব্যবহার করে অন্তত ভোটের সময়টায় বেশি কিছু মানুষকে ভোট না দিতে দেওয়া, এরকম একটা প্রক্রিয়া চলবে। যদিও নির্বাচন কমিশনের বিরুদ্ধে ইতিমধ্যেই কিন্তু কেস হয়েছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট সেটাকে পর্যবেক্ষণ করছে, কি রায় আসে সেটা আমরা সবাই কিন্তু তার দিকে তাকিয়ে রয়েছি, আমরা দেখব কি রায় আসে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শ মানেননি, তো কি হয় সমস্যা সেটা কিন্তু আমাদের সবার দেখার বিষয় রয়েছে এবং সবাই আমরা সেদিকে নজর রাখবো। কিন্তু এই বিষয়টা যেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে চলবে বা এই মুহূর্তে বিহারে চলছে, পশ্চিমবঙ্গে কিন্তু আদৌ হবে কিনা এটা কিন্তু ব্যাপার আছে। এটাও কিন্তু একটা বড় ব্যাপার যে আদৌ এটা পশ্চিমবঙ্গে হবে তো। ইতিমধ্যে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে এটা আগস্ট মাসে হবে, এখনও পর্যন্ত তার দিনক্ষণ কবে থেকে হবে কিভাবে হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত ঠিক কিছু হয়নি, এক্স্যাক্ট খসড়া কিছু হয়নি। তবে এখানকার যারা গভর্নমেন্ট রয়েছে তারা সম্মতি দিলে তবেই কিন্তু সম্ভব, তা না হলে কিন্তু সম্ভব নয় বলেই কিন্তু মনে করা হচ্ছে। এবং এটা কিন্তু বিহারে ইতিমধ্যেই হচ্ছে, কারণ বিহারে আমরা জানি যে সেখানে কিন্তু বিজেপির গভর্নমেন্ট আছে, বিজেপির সঙ্গে অ্যালায়েন্স গভর্নমেন্ট রয়েছে, ফলে সেখানে কিন্তু এটা সম্ভব হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা কতটা সম্ভব হবে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা কতটা করা বাস্তব হবে, বাস্তব রূপ দিতে পারবে এটা, সেটা নিয়ে কিন্তু একটা সংশয় অবশ্যই থেকে যাচ্ছে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে তোমাদের কি অভিমত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দীপঙ্কর, আব্দুল জসিম, দিব্যেন্দু জানা, এইভাবেই সাথে থেকো, পাশে থেকো। আবার রাত্রে আসছি তোমাদের সঙ্গে ডিটেলসে লাইফে কথা হবে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।